আম হারভেস্টিং চলছে কুষ্টিয়া জেলা শিক্ষা অফিসের। 4 পিস আম, সম্ভবত হিমসাগর। অসাধারণ। ও, এটা তো বিশাল বড়, মনে হচ্ছে হাফ কেজি হবে। এটা তো মনে হচ্ছে 1 কেজি হবে। It's a big size.
কয়খান ছিল? কয়টি না চারটা। কালকেও না পরশু, কালকে না পরশু দিন দেখলাম ছয়টা।
এগুলো কি আম্রপালি?
আম্রপালি।
আহ, এই তো। এখন আমরা এই গাছ থেকে আম পারবো। এই তো আম হারভেস্টিং চলছে। ও, এর ভিতরে আম্রপালি আর বিগ বিগ হিমসাগর। এখানে দু পিস আম আর আম, প্রচুর আম ধরেছে।
তা কোন
আম বাগানের পাশে আমাদের জবা ফুল গাছ।
আপনি উঠতে পারে এই গাছে।
কি সুন্দর জবা ফুল। গাছ ভর্তি ফুল আর ফুল। ভীমরুলের চাক মনে হচ্ছে এখানে একটা ভীমরুল।
আর একটা ছিল, ওইটা হলে একজন গাছে উঠতো, একজন নিচে কাটতো।
আম বেশ ভালো পরিমাণের আম ধরেছে গাছে।
আর একখান ছিল, সেটি মনে হয় পড়ে গেছে।
এই যে আমাদের হিটম্যান।
মেলা আমি আছে।
সাইজও তো ভালো, মিডিয়াম সাইজ, বেশ সুন্দর আম। মিষ্টি আম কিন্তু কাকা, যে আম্রপালি পারলেন না, পাকলি হেভি টেস্ট হবে।
বাড়িতে 5 কেজি।